ফ্রিল্যান্স ভিসা আমাদের দেশে সবচেয়ে পপুলার ভিসার নাম হচ্ছে ফ্রিল্যান্স ভিসা। মানে দুবাইয়ের নাম শুনলেই মানুষ যেটা জানে বা বলতে পারে সেটা হচ্ছে ফ্রিল্যান্স ভিসা। এই ফ্রিল্যান্স ভিসাটা আসলে কি, কাদের জন্য, সেটা নিয়েই আজকের ভিডিও। আপনি যদি ফ্রিল্যান্স ভিসা সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আমি মিরাজ বলছি দুবাই থেকে, আসছি ইন্টার পর। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমি বলবো যে ফ্রিল্যান্স ভিসা এখন চালু আছে না বন্ধ। আচ্ছা, আমরা ফ্রিল্যান্স ভিসা বলতে যেটাকে বুঝি বাংলাদেশ বা আমাদের এই সাবকন্টিনেন্টের মানুষ, আসলে কিন্তু আমরা সেই মানে সত্যিকারের ফ্রিল্যান্স ভিসাকে মিন করি না। আমরা অন্য একটা ভিসাকে ফ্রিল্যান্স ভিসা হিসেবে চিনি। সেই ভিসাটা আসলে কি? ফ্রিল্যান্স ভিসাটা হচ্ছে মূলত আপনি একজন ফ্রিল্যান্সার এবং আপনি চান যে আপনি দুবাই সরকার বা ইউএই গভর্নমেন্টের পক্ষ থেকে আপনি একটা ভিসা নিতে চান যে আপনি এখানে বৈধভাবে আপনার ফ্রিল্যান্স কাজগুলো করবেন। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফ্রিল্যান্স ভিসা। এটা কিন্তু সত্যিকার অর্থে একটা ভিসা হয় যেটা দুবাইতে ইস্যু করা হয়। কিন্তু আমরা যে ফ্রিল্যান্স ভিসাটাকে বুঝি সেটা কিন্তু এটা না। সেটা হচ্ছে প্রথমত দুবাইয়ের যে এমপ্লয়মেন্ট ভিসা, এটা সম্পর্কে আপনাকে একটু বুঝতে হবে। এমপ্লয়মেন্ট ভিসা হচ্ছে আমার একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের আমার কর্মচারী প্রয়োজন, আমার প্রতিষ্ঠানের লোক প্রয়োজন। গভর্নমেন্টের কাছে আবেদন করলাম এতগুলা লোক লাগবে, আমি আমার দেশ থেকে আনতে চাই বা আমি এই দেশ থেকে আনতে চাই। নর্মালি একটা কোম্পানি যখন ওপেন হয়, এলএলসি কোম্পানি, তখন তারা তিনটা ভিসার একটা কোটা পায়, মানে ভিসা কোম্পানি ফরমেশনের সাথে সাথে। এরপর আবার এটা আপনার কোম্পানির প্রয়োজনের খাতিরে আপনি বাড়াতে পারবেন। মানে আপনার একটা প্রতিষ্ঠানের পরিস্থিতি সবসময় একরকম থাকে না, কখনো কোনো প্রতিষ্ঠানে 10 জন লোক কাজ করে, কখনো 20 জন কাজ করে, 30 জন কাজ করে, কোনো প্রতিষ্ঠানে হাজার হাজার লোকও কাজ করে। সেই অনুযায়ী আপনার যে কোটাটা, এটা এখানকার গভর্নমেন্ট প্রতি বছর আপনার কোটাটা একটু একটু করে বাড়িয়ে দেয় আপনার প্রয়োজনের খাতিরে। আবার ওই প্রয়োজনটা কিন্তু প্রুফ করতে হয় যে হ্যাঁ আমার প্রয়োজন, আমি এই এই পজিশনের লোক দরকার আমার, এই কারণে আমি ভিসার জন্য আবেদন করেছি বা আমার ভিসা দরকার। তো তখন কি গভর্নমেন্ট ওই কোটাগুলো দেয়। ওই কোটা অনুসারে আপনি চাইলে আপনার দেশ থেকে বা যেখান থেকে আপনি ইচ্ছা হায়ারিং করতে পারেন, তাকে বৈধভাবে দুবাইতে বা ইউএইতে আনতে পারেন। কিন্তু এটারই একটা অসাধু ব্যবহার হচ্ছে আমরা যে ফ্রিল্যান্স ভিসাটা বলি সেটা। ধরেন আমার কোম্পানিতে লোক দরকার নাই, কিন্তু আমি কি করলাম, একটা ভিসা সেল করলাম।
কীভাবে সেল করলাম? এটা কিন্তু অবৈধ, আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু অবৈধ। এই ফ্রিল্যান্স ভিসা বলে যে আমাদের এখানে যে ফ্রি ভিসা, ঠিক আছে, অনেকগুলো নাম আছে এটার। তো এই ফ্রি ভিসা আসলে যে অবৈধ সেটা আমি বলে দিলাম, কিন্তু এই প্রসেসটা আমি বলতেছি কীভাবে করে এটা। তো আমি আমার কোম্পানির মধ্যে আমি একটা ফেক রিকোয়ারমেন্ট দিলাম যে আমার 5 জন লোক দরকার, কিন্তু আদৌ আমার কোম্পানিতে এরকম কোনো লোকের প্রয়োজন নাই বা আমার কোম্পানির ওরকম পরিধি না যে 5 জন লোক কাজ করবে এখানে। তখন আমি কী করলাম, গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করলাম। গভর্নমেন্ট সামহাও আমি কোনোভাবে প্রুভ করার পরে আমাকে কোটাটা দিল। তখন আমার কাছে কিন্তু 5টা লোক আনার একটা ক্যাপাসিটি তৈরি হয়ে গেল। এখন আমি এই ভিসাটা, এখানে ভিসা করতে যে খরচটা হয় এই খরচের থেকে কিছু বাড়িয়ে আমি বাইরে বিক্রি করে দিলাম। কীভাবে? ওই সেমভাবে ভিসাটা ইস্যু করলাম যে আমার লোক প্রয়োজন, বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে বা পাকিস্তান থেকে মানুষজন আমি হায়ার করলাম। তার কাছে হয়তো 1000 দিরহাম, 2000 দিরহাম, 3000 দিরহাম মানুষ বেঁধে ভিসা বেঁধে আমি তার থেকে চার্জ করে তারপরে হচ্ছে তার কাছে ভিসাটা সেল করলাম। এই যে বৈধ ব্যাপারটাকে অবৈধভাবে যে বিক্রি করার যে ভিসাটা, এটাই হচ্ছে ফ্রিল্যান্স ভিসা বা ফ্রি ভিসা যেটাকে বলে। এটার মানে কর্নস বা খারাপ দিকের অভাব নাই, কিন্তু প্রথমত এটা অবৈধ, সেকেন্ড হচ্ছে এটাতে কাজের কোনো নিশ্চয়তা থাকবে না। আর আপনি যার মাধ্যমে আসছেন সে তো আপনাকে কাজ দিবেন, এমনি তো বলছে যে ফ্রি ভিসা, মানে এটার কোনো ভিত্তি নাই অ্যাকচুয়ালি। কিন্তু এরপর আমাদের দেশের মানুষ বা ইন্ডিয়ার মানুষ, পাকিস্তানের মানুষ, বিভিন্ন দেশের মানুষ এই ভিসায় এখানে আসতেছে প্রতিনিয়ত। তো ইউএই গভর্নমেন্ট এটা কন্ট্রোল করার জন্য অনেক ধরনের ইনিশিয়েটিভ নিয়েছে। তো ওরাও বিভিন্ন কোম্পানিকে ফাইন করতেছে। যেমন ধরেন, আর এটা ধরা কিন্তু খুব সহজ, একটা কোম্পানিতে রেড করলে বোঝা যায়। কারণ আমি আমার কোম্পানিতে ধরেন লোকের প্রয়োজন নাই, কিন্তু আমি 10 জন লোকের ভিসার আবেদন করে ভিসা করলাম, করার পরে সেই লোকগুলো কিন্তু আমার এখানে কাজ করতেছে না। এখন কোনোভাবে যদি গভর্নমেন্ট থেকে বা এখানে বলে হচ্ছে বলদিয়া, বলদিয়া মানে হচ্ছে আমাদের যে সিটি কর্পোরেশনের লোক, সেই জিনিসটা বলদিয়ার লোক যখন আসে, যদি দেখে যে নাই এত এত লোকের কোনো স্পেসও নেই বসার, ওরকম কোনো পরিধি নাই, কিন্তু এই কোম্পানির এগেনস্টে 70টা, 80টা, 100টা, 200টা, 500টা ভিসা ইস্যু করা আছে, তখন তারা বুঝতে পারে যে তারা ভিসা সেল করেছে। তখন তারা ইমিডিয়েট ওই কোম্পানিকে বিশাল বিশাল অঙ্কের জরিমানা করে। এই হচ্ছে ফ্রিল্যান্স ভিসা বা ফ্রি ভিসা। আপনারা যারা এই ধরনের ভিসায় আসার কথা চিন্তা করতেছেন বা কোনো দালাল আপনাকে প্রলোভন দেখাচ্ছে, তারা এখন আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে ফ্রিল্যান্স ভিসাটা কি, কাজের কোনো নিশ্চয়তা থাকবে না এখানে। তো আপনারা আবার একটু ভেবে চিনতে আসার চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন যে কাজটা ঠিক করে আসার, যদি আপনি ওরকম স্কিলফুল মানুষ না হন। আর যদি ওরকম স্কিলফুল হন, আপনি যদি মনে করেন যে নিজে এসে ওইভাবে কাজ বাজ খুঁজে নিতে পারবেন, নিজের অবস্থানটা ওইভাবে ধরে রাখতে পারবেন, তৈরি করতে পারবেন, তাহলে welcome. তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে ফ্রিল্যান্স ভিসা সম্পর্কিত সম্পূর্ণ কিছু বললাম। ছোট একটা ইনফরমেশন বাকি, সেটা হচ্ছে ফ্রিল্যান্স ভিসা এখন খোলা না বন্ধ। আসলে এই ধরনের এমপ্লয়মেন্ট ভিসাগুলো এখন বন্ধ, কোম্পানিগুলোর ভিসাগুলো এখন বন্ধ করে রাখছে। বড় কোম্পানি যেগুলো খুবই প্রতিষ্ঠিত, তারা চাইলে লোক বিভিন্ন জায়গা থেকে আনতে পারতেছে। তো এরপর এটা স্বাভাবিক হওয়া উচিত, কারণ অনেকে এখানে ভিসা সংক্রান্ত অনেক ধরনের জটিলতার মধ্যে আছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। মিরাজ বলছিলাম দুবাই থেকে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি কেমন লাগলো জানিয়ে যাবেন। সুন্দর একটা গাড়ি, এটা দুবাইতে খুব ফেমাস গাড়ি।